নমস্কার, দিল্লি থেকে আমি সংযুক্তা। আজ শুক্রবার সকাল সকাল আমি চান পুজো সেরে কিছু খাওয়া দাওয়া করে অফিসের জন্য বেরিয়ে পড়েছি। এখন ওই মোটামুটি সাড়ে নটার মতন বাজছে। এটা আমাদের কোয়ার্টারের গ্রাউন্ডটা, এটা পেরিয়ে মেন রোড পেরোতে হয় একটা বড়, তারপরেই আরও কিছুটা গেলেই আমাদের অফিস। এখানে এখন এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, আর আপনারা তো জানেনই যে সরকারি কোয়ার্টারের কী অবস্থা হয়, প্রতি পদে পদে ড্যাম্প হয়ে যাচ্ছে, মাটি শুকোনোর অবকাশই পাচ্ছে না, তার মধ্যেই আবার বৃষ্টি হয়ে যাচ্ছে, তাহলে শোক করছে জল। এই আমি মেন রোডের কাছে চলে এসেছি। আসলে এই সময়টায় প্রচুর লোকজন যাতায়াত করে তো, তাই হাতে মোবাইল দেখলে লোকেও পাগল পাগল ভাবে, আমারও হাতে নতুন মোবাইল একটু উপরে তুলতে সংকোচও করে, সেটা হয়তো ধীরে ধীরে কেটে যাবে। এই মেন রোড পেরোতে হবে। আজ আমার ডিউটি ছিল এখানে। এটা আমাদের অডিটোরিয়ামের সামনের একটা হল, এখানে ট্রেনিং চলছে, আমাকে বাইরে বসে থাকতে হয়েছে আর কি অর্ডার অনুযায়ী। খুবই বোরিং, কিছু করার নেই সারাদিন। আর আবার শুরু হয়ে গেছে যথারীতি বৃষ্টি। এটা তিনতলা, তিনতলা থেকে চারদিক ঝাপসা লাগছে। আমার অফিসে আসলে কোনো মেয়ে নেই তো, তাই আমার বেশিরভাগ সময়টাই এই আকাশ বাতাস দেখতে দেখতেই কেটে যায়। তবে এটা ঠিক যে যে কোনো শহরে বৃষ্টি এসে একটা আলাদা সৌন্দর্য বাড়িয়ে দেয়, যে কোনো শহরেরই। এটা বেসিক্যালি পার্কিং লট, যেটা আমাদের অফিস বিল্ডিংটারই চৌহদ্দির মধ্যেই পড়ে আর কি। আবার চলে এসেছি, ওদিকে ট্রেনিং চলছে, তাই আমি ভাবলাম যে একটু ঘুরিয়েও দেখিয়ে দেওয়া যাক। এটা এই রিসেন্ট খুলেছে, একদম এই নতুন ইনগরেটেড হলো। এটা তিনতলায়। আপনাদেরকে একটা জিনিস দেখায়, দেখুন আমাদের লিফটের কি অবস্থা। লিফট তো ভেঙে পড়ে আছে, তার উপরে বৃষ্টি পড়লেই এরকম জল পড়তে থাকে, এমন অবস্থা। আর এটা হলো আজকে আমার পাওনা, এই ফুলগুলো যা হয় আর কি লোক দেখানির জন্য, ছবি তোলার জন্য দিয়েছে, তারপর বলছিল ফেলে দেবে। তো আমি আর আমার একজন কলিগ আমরা দুজন মিলে বললাম এগুলোকে নিয়ে যাব, যতদিন ফুলকে বাঁচিয়ে রাখা যায় আর কি। দেখতে ভারী সুন্দর রজনীগন্ধাগুলোকে দেখে মনে হলো যে এগুলো আরও কিছুদিন জল দিলে হয়তো বাঁচবে। ফুলগুলো থেকে কিন্তু এখনও বেশ সুন্দর গন্ধ ছাড়ছে, বিশেষ করে রজনীগন্ধাগুলো থেকে।
ফুল নেওয়া আমার হয়ে গেছে, এবারে এসেছি মার্কেটে। প্রতি শুক্রবারে একটা করে মার্কেট বসে, যেটাকে ফ্রাইডে মার্কেট বলা হয়। তো এত ভিড়, এত ভিড়, এই যে আমি নিয়ে চলে এসেছি, ঠিকমতো করে আমি কিছু ধরতেও পারছি না। আবার শুরু হয়ে গেছে বৃষ্টি। এক হাতে এত ভারী জিনিস, এক হাতে মোবাইল, আর তার উপরে বৃষ্টি, ছাতা নিয়ে অবস্থা একেবারে কাহিল। তাও যা হোক করে কিছু কিছু ক্লিপস তুলে রাখা আর কি। রজনীগন্ধা স্টিকগুলো ব্যাগে আটকাচ্ছিল না, যা হোক করে ওগুলোকে নিয়ে এসেছি। যাই হোক, এবারে ঘরে গিয়ে আবার রান্নাবান্না করি। দেখা হবে আবার পরের কোনো ব্লগে।